সারা দেশের সাথে রাজ্যেও বর্তমান বিজেপি সরকারের শাসনকালে আদিবাসী, এসসি, ওবিসি সংখ্যালঘু সম্প্রদায় মানুষকে দাবিয়ে রাখার জন্য তাদের উপর নানা রকম অত্যাচারের প্রতিবাদে এবং কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের সরকারি বাসভবনে আক্রমণের ঘটনায় এবার সরব হয়েছে উদয়পুর জেলা কংগ্রেস। বৃহস্পতিবার বিকেল তিনটে নাগাদ জেলা কংগ্রেস ভবন থেকে যুব কংগ্রেস ও মহিলা কংগ্রেসের যৌথ উদ্যোগে এক বিক্ষোভ মিছিল সংগঠিত হয় উদয়পুর শহরের বুকে। মিছিলের নেতৃত্ব দেন উদয়পুর জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল। এছাড়া ছিলেন কংগ্রেস নেতা মিলন কর, যুব কংগ্রেসের জেলা সভাপতি সম্রাট দাস ও মহিলা এবং ব্লক কংগ্রেসের নেতৃত্ব সহ শাখা সংগঠনের অন্যান্য কর্মীরা। এদিন কংগ্রেসের বিক্ষোভ মিছিলটি উদয়পুর শহরের নানা পথ পরিক্রমা করে পুনরায় উদয়পুর জেলা কংগ্রেস ভবনের সামনে এসে সমাপ্তি হয় মিছিলের। পরে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল জানান, যেভাবে পুলিশি নিরাপত্তা সত্ত্বেও কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের সরকারি বাসভবনে হামলা এবং ভাঙচুর করে শাসক দলের কর্মীরা, তা খুবই লজ্জাজনক এবং নিন্দা প্রকাশ করেন তিনি। এই ঘটনার সাথে যারা জড়িত, কংগ্রেসের সভাপতি টিটন পাল এদিন কংগ্রেসের বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে যে মিছিল করা হয়েছে তা থেকে গ্রেপ্তারের দাবি তুলেছেন জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল। এদিন কংগ্রেসের বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে কেন্দ্রীয় বাহিনী এবং টিএসআর সহ স্থানীয় পুলিশ বাহিনী ব্যাপক নিরাপত্তায় মিছিলের সামনে এবং পেছনে নিরাপত্তা বলে মোড়ে দিয়েছে। তার কারণ উদয়পুর রাজনীতির পরিবেশ বর্তমানে সুখকর নয়, যেটা পুলিশ প্রশাসনের মধ্যেও আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে বলে সূত্রের দাবি। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
উনি সেই বক্তব্য রাখার কারণে আমরা দেখলাম সেখানে ভারতীয় জনতা পার্টির যে উপজাতিদের যে মোর্চা, সেই মোর্চার নেতৃত্বরা আমাদের সেখানে আগরতলা বিধায়ক সুদীপ রায় বর্মনের সরকারি আবাস, বিধায়ক আবাসে গেট ভেঙে ভেতরে ঢুকে সেখানে জিনিসপত্র সেখানে লণ্ডভণ্ড করেছে। সুদীপ রায় বর্মনের উপর আক্রমণের একটা চেষ্টা হয়েছে। এই সমস্ত ঘটনার প্রতিবাদে আজকে সারা রাজ্যের সাথে পাল্লা দিয়ে প্রদেশ কংগ্রেসের নির্দেশে আমরা জেলাভিত্তিক সেখানে আমরা বিক্ষোভ কর্মসূচি সেখানে নিয়েছি। আমরা এই কর্মসূচি থেকে দাবি করতে চাই, মাননীয় সুদীপ রায় বর্মন সেখানে যারা যার যার নেতৃত্বে বিধায়ক আবাসে সেখানে হামলা হয়েছে, লণ্ডভণ্ড করেছে, তাদের নাম দাম দিয়ে সেখানে থানায় মামলা রুজু করেছেন। অবিলম্বে আসামিদের গ্রেপ্তার করার দাবিতে আমরা সেখানে আজকে উদয়পুর জেলা কংগ্রেসের ডাকে সেখানে আমরা মিছিল সংগঠিত করছি।